আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি SM Arifuzzaman. বহু প্রতীক্ষিত জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ বিকেল 4টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত এই স্বাক্ষর অনুষ্ঠানটি সরাসরি সব টেলিভিশন ও অনলাইন গণমাধ্যমে সম্প্রচারের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে গতকাল সন্ধ্যায় রংপুর বিভাগের 5 জেলা লালমনিরহাট, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলায় 11টি পয়েন্টে একযোগে তিস্তা নদীর 105 কিলোমিটার জুড়ে মশাল প্রজ্বালন করা হয়। বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে তিস্তা নদীর তীরবর্তী অঞ্চলে হাজার হাজার মানুষ এতে অংশগ্রহণ করেন। কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বুড়িরহাট ও উলিপুর উপজেলার থেতরাই এলাকায় তিস্তা নদীর তীরে একযোগে অনুষ্ঠিত মশাল মিছিল থেকে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় এবং তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের দাবি জানানো হয়। এ সময় বক্তব্য রাখেন তিস্তা নদী বাঁচাও আন্দোলনের কুড়িগ্রাম জেলা সমন্বয়ক জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা। গণযোগাযোগ ও সাংবাদিকতার শিক্ষার্থীদের সংবাদ মাধ্যমে জেন্ডার বিষয়ক অঙ্গীকার সনদ পরিচিতকরণের জন্য গতকাল রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এক সেমিনার অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ এবং MRDI Dhaka এই সেমিনারের আয়োজন করে। সেমিনারে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকাত আলী। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় অ্যানথ্রাক্স রোগ প্রতিরোধ বিষয়ে মাংস ব্যবসায়ীদের সাথে সতর্কতা ও সচেতনতামূলক সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার বিপ্লব কুমার সরকার। উপজেলা নির্বাহী অফিসার ফজলে ইলাহি এতে প্রধান অতিথি ছিলেন। সভায় গবাদি পশু জবাই করার আগে ডাক্তারের নিকট স্বাস্থ্য পরীক্ষাকরণ ও এ বিষয়ে সনদ গ্রহণ বাধ্যতামূলক করা হয়। কুড়িগ্রামের চিলমারী উপজেলায় ব্রহ্মপুত্র নদে মা ইলিশ সংরক্ষণের লক্ষ্যে গত 4 অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত জাল ফেলা এবং মা ইলিশ ধরা নিষিদ্ধ করা হয়েছে। এ উপলক্ষে উপজেলার 1200 কার্ডধারী জেলের মধ্যে 30 মেট্রিক টন চাল ইতিমধ্যে বিতরণ সম্পন্ন হয়েছে। গত বছরের চেয়ে চলতি বছরে ব্রহ্মপুত্র নদে বেশি ইলিশ উৎপন্ন হবে বলে আশা করছে উপজেলা মৎস্য কার্যালয়। রংপুরের মিঠাপুকুর উপজেলার এতিম, গরিব, অসহায় দুস্থদের মাঝে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়েছে। গতকাল ইকো ইউএস এর সহযোগিতায় ইম্প্যাক্ট ইনিশিয়েটিভ সাহায্য সংস্থার ব্যবস্থাপনায় উপজেলার রানীপুকুর ইউনিয়নের বিভিন্ন স্থানের এতিম শিশু, গরিব, অসহায় ও দুস্থ 320 জনের মাঝে বিনামূল্যে রান্না করা পুষ্টিমানের খাবার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইম্প্যাক্ট ইনিশিয়েটিভ সাহায্য সংস্থার রংপুর বিভাগীয় আঞ্চলিক সমন্বয়কারী শামীম রায়হান। এ সময় তিনি জানান, শিগগিরই আরও দুটি ফিড the hungry programme অনুষ্ঠান করা হবে।
জয়পুরহাটের কালাইয়ে খাদ্যবান্ধব কর্মসূচির বরাদ্দকৃত সরকারি চাল অবৈধভাবে মজুত ও বিক্রির চেষ্টায় 3 জনের 75,000 টাকা জরিমানা ও 666 বস্তা চাল জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শামীমা আক্তার জাহানের নেতৃত্বে উপজেলার মাত্রাই ইউনিয়নে আকস্মিক এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় অবৈধভাবে গোপনে সরকারি চাল বিক্রির চেষ্টার অভিযোগে 3 জনের 75,000 টাকা অর্থদণ্ড এবং আটককৃত চাল খাদ্য বিভাগে হস্তান্তর করা হয়। খেলার খবর। মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশ সাধনের লক্ষ্যে আজ থেকে রংপুরে শুরু হলো 52তম উপ আঞ্চলিক গ্রীষ্মকালীন খেলাধুলা ও সাঁতার প্রতিযোগিতা। সকালে রংপুর জেলা স্কুল মাঠে 3 দিনব্যাপী এ প্রতিযোগিতার উদ্বোধন করেন স্থানীয় সরকার রংপুর বিভাগের পরিচালক মোহাম্মদ আবু জাফর। বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল। সভাপতিত্ব করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা রংপুর অঞ্চলের উপপরিচালক মোসাম্মদ রোকসানা বেগম। বাংলাদেশ জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা সমিতির উদ্যোগে শিক্ষার্থীরা হ্যান্ডবল, ফুটবল, কাবাডি, দাবা ও সাঁতার প্রতিযোগিতার 9টি ইভেন্টে অংশগ্রহণ করবে। আগামী রোববার প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা রংপুর অঞ্চলের পরিচালক প্রফেসর মোহাম্মদ আমির আলী। এদিকে জয়পুরহাটের কালাইয়ে তারুণ্যের উৎসব উপলক্ষে অনুষ্ঠানরত ইউএনও কাপ ফুটবল টুর্নামেন্টের গতকালের খেলায় উদয়পুর ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশ জয়লাভ করেছে। উপজেলার মাত্রাই উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত খেলায় তারা 3-1 গোলে আহমেদাবাদ ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশকে পরাজিত করে। আজকের খেলায় জিন্দারপুর ইউনিয়ন পরিষদ, পুনট ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।